ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
ঈদের পর তো আবারও চলে আসলাম আপনার দোকানে।
ঈদের পর আবার আমাদের বেচা কিনা শুরু হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, আপনার দোকানে মূলত কি কি কালেকশন পাওয়া যাবে এবার?
আমাদের মূলত আমাদের এখানে ওয়ান পিস, ২ পিস, থ্রি পিস, গস কাপড় এভরিথিং সবই। এগুলো রুলার বাই রুলার, সব রুলার, 60 গজের রুলার, ঠিক আছে।
সব ধরনের আইটেম পাওয়া যাবে। আচ্ছা, এগুলো হচ্ছে রুল বাই রুল,
হ্যাঁ, রুল বাই রুল। এগুলো হচ্ছে খালি মাত্র 70 টাকা গজ, খালি 70, খালি মাত্র 70 টাকা গজ, 70 টাকা।
মাত্র 70 টাকা গজ, 70 টাকা গজ, আড়াই গজ, আড়াই হাত পানার।
হ্যাঁ, এটা হচ্ছে 54 টাকা গজ, এগুলা 54 টাকা গজ।
এগুলো হচ্ছে 54 টাকা গজ, এগুলো হচ্ছে 2 হাত পানা 54 টাকা গজ, এগুলো হচ্ছে 54 টাকা গজ, এগুলো হচ্ছে 2 হাত পানা, আর এগুলো হচ্ছে 54 টাকা।
হ্যাঁ, এগুলো 54 টাকা গজ, এগুলো সব 54 টাকা গজ। হ্যাঁ, এগুলো সব 54 টাকা গজ, 54 টাকা।
এগুলো বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইনের হবে।
এগুলো সব পাকিজা, পাকিজা দেখছি, এগুলো সব ডিজিটাল, পাকিজা ডিজিটাল।
এগুলো হচ্ছে পাকিজা, এগুলো হচ্ছে ডিজিটালের ভিতরে।
হ্যাঁ, 80 টাকা গজ, খালি মাত্র 80 টাকা গজ।
আচ্ছা, 80 টাকা গজ। এগুলি তো সম্পূর্ণ রং কস গ্যারান্টি হবে না?
সব রং কস গ্যারান্টি, সব মালের রং কস গ্যারান্টি, একবার কম দামা বেশি দামা যা সব রং কস গ্যারান্টি, ঠিক আছে।
সব মালের রং কস গ্যারান্টি হবে। আচ্ছা, পরবর্তীতে আচ্ছা, এগুলো হচ্ছে বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস আইটেম রয়েছে, মানে থ্রি পিস কালেকশনের শেষ নেই।
এগুলো সব ইন্ডিয়ান থ্রি পিস, সব। হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস। আজকে আমাদের সব থ্রি পিস। হ্যাঁ, থ্রি পিসের কালেকশন শেষ নাই, ঠিক আছে।
মানে ভিডিওতে দেখালে সারাদিন দেখালো শেষ হবে না, আজকে মূলত ওয়ান পিস দেখাবেন।
হ্যাঁ, শেষ হবে না। দেখেন এটা গপ্প আর চাপাবাজের দেখেন কত বড় সব, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের এখানে মাল দেখা সারা দিনও কিন্তু শেষ হবে না, ঠিক আছে।
অবশ্যই। এগুলি কত করে গজ?
কোনগুলা?
এগুলি বেক্সি বয়েল 68 টাকা গজ।
এগুলো বেক্সি বয়েল। হ্যাঁ, এটা 68 টাকা গজ, 68 টাকা গজ, আড়াই হাতের উপরে আছে।
পানা কি আড়াই হাত হবে? আড়াই হাতের উপর হবে।
হ্যাঁ, এটাও পাকিজা, 68 টাকা গজ, 68 টাকা গজ।
এগুলো হচ্ছে পাকিজা 68 টাকা গজ। আচ্ছা, এখানে
এরকম 20 গজ করে থাকবে, ঠিক আছে। আপনার কাইটে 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 নিতে পারবেন, 10 গজ 5 গজও নিতে পারবেন, প্রত্যেকটা থানের দিয়ে না, কোনো সমস্যা নাই, রং কস গ্যারান্টি, ঠিক আছে।
এরকম 20 গজ করে থাকবে, নিতে পারবে, কোনো সমস্যা নেই, রং কষ্ট গ্যারান্টি থাকবে। আর এখানে যে এক কালার দেখতে পাচ্ছি, এক কালার কত করে?
হ্যাঁ, এগুলো, হ্যাঁ, এই এক কালারে যাবে 54 টাকা গজ, 54 টাকা গজ এগুলো।
এগুলো হচ্ছে 54 টাকা করে গজ।
হ্যাঁ, কালার বাই কালার, খালি 54 টাকা গজ।
আচ্ছা, এগুলো হচ্ছে 54 টাকা করে গজ, কালারে কালার।
হ্যাঁ, কালারের কোনো শেষ নাই, খালি 54 টাকা গজ।
আচ্ছা, তারপর এখানে দেখতে পাচ্ছি বেডশিটের কালেকশন না?
এগুলো হচ্ছে বেডশিট, খালি মাত্র বেডশিটের কালেকশন।
এরকম বেডশিটের কালেকশন রয়েছে, মানে এগুলো হচ্ছে চায়না বেডশিট, বাংলাদেশের বেডশিট সবই রয়েছে।
এটা সব বেডশিট দেখেন। হ্যাঁ, সব চায়না বেডশিট, অরিজিনাল চায়না বেডশিট, ঠিক আছে। এক পিস মাল খোলানো আছে, দেখাচ্ছি, দেখেন।
আচ্ছা, এগুলো আচ্ছা একটা খুলে দেখেন আমাদেরকে,
এই যে এটা হচ্ছে আপনার China bedsheet, China bedsheet.
China bedsheet collection
আর বেডশিটের কালেকশন খালি 270 দিয়ে শুরু, মাত্র 270 দিয়ে শুরু।
270 টাকা থেকে শুরু। আচ্ছা, মাত্র 270 টাকা থেকে শুরু।
এই দেখেন কত বড়, এই যে চায়নাটা।
দেখেন অনেক বড় হবে কিন্তু।
হ্যাঁ,
আচ্ছা দেখেন, এটা হচ্ছে দেখেন কত বড় হবে এগুলো চায়না।
700 টাকা পর আজকে, খালি 700।
আচ্ছা, এটা বীজ দিয়ে দেখা দেন আমরা একটু কোয়ালিটি দেখাই, আমি দেখাই আপনাদেরকে একটু সামনে আমরা জুম করে দেখাই।
হ্যাঁ, খালি 700 টাকা। এই যে দেখেন সব কোটা ডিজাইন দেখেন। এই যে চায়নাটা কিন্তু এরকম কাজ করা থাকবে, কিন্তু গেরের উপরে কাজ করা, গেরের উপরে কাজ করা।
দেখেন কত সুন্দর কিন্তু কাজ করা থাকবে, গেরের উপরে কাজ করা, আর রঙের কথা বলতে হবে না,
এই যে এটা হচ্ছে রঙের কষি গ্যারান্টি। আরেকটা এটা হচ্ছে আপনার এক ফুলের, এক ফুলের চাদর।
এক ফুলের। এগুলো সব বর্তমানে খুব ভাইরাল, এগুলো খুবই চাহিদা রয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে এক ফুলের চাদর, খালি মাত্র হচ্ছে এটা হচ্ছে 650, 650।
আচ্ছা, মাত্র 650। আচ্ছা দেখেন
এই দেখেন, তারপরে যে হোম ট্যাক্স পাকিজা, হোম ট্যাক্স 650, হোম ট্যাক্স পাকিজা 650।
মাত্র 650। আচ্ছা, দুইটা বালিশ একেবারে ম্যাচিং করা থাকবে,
দুইটা বালিশের কাপড় ম্যাচিং, মানে একবারে কোয়ালিটি ফুল।
কোয়ালিটি ফুল। এই দুটো বালিশ একেবারে ম্যাচিং করা থাকবে কিন্তু।
হ্যাঁ, এই যে আপনার সেলাই করে নেবেন, কোনো সমস্যা নাই, একবারে ফ্রি সাইজ।
এগুলি মাত্র 650 টাকা। এরকম অ্যাভেলেবল কালেকশন রয়েছে।
এই যে 650 টাকা।
আচ্ছা, এগুলি মাত্র 650 টাকা করে।
এই যে হোমের মাল, এই যে লেখা আছে, ঠিক আছে, হোমের মাল, ঠিক আছে।
আচ্ছা, হোমের মাল হইছে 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 হইছে।
এগুলো সব এত মাল দেখানো।